দু হাজার ষোলো সালে মুক্তি পাওয়া চলচ্চিত্র denial নিশ্চয়ই অনেকেই দেখেছেন। র্যাচেল ওয়ে, টম উইলকিনসন বা টিমোথি স্পেলের অনবদ্য অভিনয়কে যদি আমরা একদিকে সরিয়ে রেখে মূল গল্পে আসি, দেখা পাই এমন এক কোর্টরুম ড্রামার যা কেবল একটি cinema নয়, বরং সত্য, মিথ্যা এবং ঐতিহাসিক বাস্তবতাকে বিকৃত করার বিপজ্জনক প্রবণতার বিরুদ্ধে এক অসামান্য লড়াইয়ের দলিল, যেখান থেকে আমরা শিখি যখন প্রতিষ্ঠিত সত্যকে পরিকল্পিতভাবে অস্বীকার করা হয় তখন তার মোকাবেলা আবেগ দিয়ে নয়, বরং অকাট্য প্রমাণ এবং নিরেট যুক্তি দিয়ে করতে হয়। এই cinema র শিক্ষা আজ বিশেষভাবে প্রাসঙ্গিক, যখন আমরা আমাদের নিজেদের ইতিহাসের বিভিন্ন অধ্যায় নিয়েও একই ধরনের বিকৃতি এবং অস্বীকারের ষড়যন্ত্র দেখতে পাই। চলচ্চিত্রটির কাহিনী গড়ে উঠেছে আমেরিকান ইতিহাসবিদ ডেবোরা লিপস্টেড এবং ব্রিটিশ লেখক ডেভিড আরভিংকে কেন্দ্র করে। লিপস্টেড তার বইয়ে আরভিংকে একজন holocaust অস্বীকারী হিসেবে চিহ্নিত করেন, যিনি উদ্দেশ্য প্রণোদিতভাবে নাৎসি জার্মানির গ্যাস চেম্বারের অস্তিত্ব অস্বীকার করেন এবং হিটলারের ভাবমূর্তি রক্ষার চেষ্টা করেন। আরভিংয়ের জবাবে লিপস্টেডের বিরুদ্ধে লন্ডনের আদালতে মানহানির মামলা করেন। ব্রিটিশ আইনের এক অদ্ভুত মারপ্যাচে অভিযোগকারী আরভিংকে নয়, বরং লিপস্টেডকেই প্রমাণ করতে হতো যে তার কথা সত্য, অর্থাৎ holocaust যে ঘটেছিল এবং গ্যাস চেম্বারে যে লক্ষ লক্ষ ইহুদিকে হত্যা করা হয়েছিল সেই ঐতিহাসিক সত্যকে নতুন করে আদালতে প্রমাণ করার দায় চাপে লিপস্টেডের কাঁধে। ডেভিড আরভিংয়ের কৌশল ছিল অত্যন্ত ধূর্ত। তিনি নিজেকে একজন যুক্তিবাদী গবেষক হিসেবে উপস্থাপন করে কিছু প্রশ্ন তুলেছিলেন। সেখানে প্রশ্নগুলো হলো, আউশউইৎজের গ্যাস চেম্বারের ছাদে গ্যাস ফেলার মতো পর্যাপ্ত ছিদ্রের প্রমাণ কোথায়? দেয়ালে সায়ানাইডের রাসায়নিক চিহ্ন কেন এত দুর্বল? হিটলার কি আদৌ এই গণহত্যার বিষয়ে জানতেন? তার লক্ষ্য ছিল খুঁটিনাটি বিষয় নিয়ে সন্দেহ তৈরি করে হলোকস্টের বিশাল সত্যকে একটি বিতর্কিত মতামত বা কন্ট্রোভার্সিয়াল ওপিনিয়ন হিসেবে প্রতিষ্ঠা করা। এটি ইতিহাস অস্বীকারীদের সবচেয়ে বড় অস্ত্র, প্রমাণিত সত্যকে ব্যক্তিগত মতামতের কাতারে নামিয়ে আনা। লিপস্টেডের আইনজীবীরা এক অসাধারণ কৌশল নেয়। তারা holocaust থেকে বেঁচে ফেরা কোনো ব্যক্তিকে সাক্ষী হিসেবে ডাকেনি, কারণ তারা জানতেন আরভিং তাদের মানসিক যন্ত্রণাকে পুঁজি করে জেরা করে অপমান করতে পারেন। তারা লিপস্টেডকেও সাক্ষী দিতে দেয়নি, কারণ আরভিং মামলাটিকে একটি ব্যক্তিগত লড়াইয়ে পরিণত করতে চাইছিলেন। সেই আইনজীবীদের একমাত্র লক্ষ্য ছিল আরভিংকে তার নিজের লেখা, বক্তৃতা এবং তথ্যের মাধ্যমে একজন মিথ্যাবাদী, ইহুদি বিদ্বেষী এবং ইতিহাস বিকৃতিকারী হিসেবে প্রমাণ করা। এবং আউশউইৎজের ধ্বংসাবশেষে গিয়ে তারা প্রমাণ করেন গ্যাস চেম্বারের ছাদে ছিদ্র ছিল, যা পরে কংক্রিট দিয়ে বন্ধ করে দেওয়া হয়েছিল। অকাট্য ফরেন্সিক প্রমাণ দিয়ে তারা দেখান যে ওই কাঠামো পরিকল্পিতভাবে গণহত্যার জন্যই তৈরি হয়েছিল। শেষ পর্যন্ত আদালত রায় দেয় যে ডেভিড আরভিং একজন উদ্দেশ্য প্রণোদিত মিথ্যাচারী। এবারে আসি যেই জন্য এই সিনেমার অবতারণা সেই জায়গাটিতে। denial সিনেমায় ডেভিড আরভিং যে কৌশলগুলো ব্যবহার করেছিলেন তার এক শীতল প্রতিধ্বনি আমরা দেখতে পাই বাংলাদেশের মুক্তিযুদ্ধের ইতিহাস নিয়ে চলমান কিছু ন্যারেটিভে। সমসাময়িক অনেক বুদ্ধিজীবী যারা ইতিহাসকে নতুন করে লিখতে চান, তারা উনিশশো একাত্তর সালের গণহত্যার ভয়াবহতাকে খাটো করতে ঠিক একই ধরনের যুক্তি এবং কৌশল ব্যবহার করছেন। holocaust অস্বীকারের মতো বাংলাদেশেও গণহত্যার ভয়াবহতাকে প্রশ্নবিদ্ধ করতে একটি অদ্ভুত যুক্তি দাঁড় করানো হয়। যেমন, এত অল্প সময়ে গ্যাস চেম্বার বা ব্যাপক বোমা বর্ষণের মতো শিল্পোন্নত পদ্ধতি ছাড়া ত্রিশ লাখ মানুষ মেরে ফেলা গেল, কিভাবে সম্ভব? এই যুক্তিটি ইচ্ছাকৃতভাবে দুটি ভিন্ন প্রকৃতির গণহত্যার পদ্ধতিকে গুলিয়ে ফেলে, যা denial সিনেমার ডেভিড আরভিং এর কৌশলের মতো। holocaust ছিল শিল্পোন্নত এবং কেন্দ্রীভূত গণহত্যা, অর্থাৎ এক জায়গায় নিয়ে এসে তাদেরকে মেরে ফেলা। নাৎসিরা ইউরোপের বিভিন্ন প্রান্ত থেকে ইহুদিদের ধরে এনে নির্দিষ্ট কনসেন্ট্রেশন ক্যাম্পে জড়ো করে একটি নির্মম প্রক্রিয়ায় মানুষ হত্যা করত। তাদের কাছে ছিল সেই সময়কার উন্নত লজিস্টিক্স, রেল নেটওয়ার্ক এবং গ্যাস চেম্বারের মতো প্রযুক্তি। আর উনিশশো একাত্তরের গণহত্যা ছিল দেশব্যাপী ছড়ানো এক পাশবিক সন্ত্রাস। উনিশশো একাত্তর সালে পাকিস্তানি সেনাবাহিনী এবং তাদের দোসররা কোনো একটি নির্দিষ্ট স্থানে লাখ লাখ মানুষকে জড়ো করে কিন্তু হত্যা করেনি। এই গণহত্যা ছড়িয়ে পড়েছিল বাংলাদেশের আটষট্টি হাজার গ্রাম জুড়ে। এর পদ্ধতি ছিল ভিন্ন। গ্রামের পর গ্রাম ঘেরাও করে নির্বিচারে গুলি চালানো, বুদ্ধিজীবী ও তরুণদের বাড়ি থেকে তুলে নিয়ে হত্যা, নারী ধর্ষণকে যুদ্ধের অস্ত্র হিসেবে ব্যবহার করা, এমন একটি পরিস্থিতি তৈরি করা যেখানে লাখ লাখ মানুষ খাদ্যাভাব, রোগ এবং আশ্রয়ের অভাবে মারা যায়। গ্যাস চেম্বার নেই তাই গণহত্যা হয়নি বা এত মানুষ মারা সম্ভব নয়, এই যুক্তিটি ঠিক ততটাই অ্যাবসার্ডিস্ট যতটা অ্যাবসার্ড ডেভিড আরভিং এর দাবি ছিল যে আশউইটজের দেয়ালে সায়ানাইডের পরিমাণ কম। তার মানে এই যে গণহত্যার উদ্দেশ্য এবং ভয়াবহতা, তা কিন্তু তার পদ্ধতির ভিন্নতার কারণে মিথ্যে হয়ে যায় না। অনেকেই আজকাল বলছেন একাত্তরে pakistan বাহিনী মানুষ হত্যা করত সাধারণ অস্ত্র যেমন রাইফেল বা মেশিন গান দিয়ে। এসব বুদ্ধিজীবীদের মতে এই সাধারণ অস্ত্র দিয়ে, সীমিত সৈন্য দিয়ে এবং কোনো ইন্ডাস্ট্রিয়াল স্কেল পদ্ধতি ছাড়া এত বিপুল সংখ্যক মানুষ হত্যা করা যায় না।
বা অসম্ভব। এখানে আমরা রুয়ান্ডার উদাহরণটা টানতে পারি। রুয়ান্ডা দেখায় যে একটি গণহত্যা সংগঠনের জন্য উন্নত শিল্প বা গ্যাস চেম্বারের প্রয়োজন নেই। সাধারণ অস্ত্র যেমন ছুরি, চাপাতি ব্যবহার করে মাত্র একশো দিনে আট লাখের বেশি মানুষকে হত্যা করা সম্ভব। আজকাল পাকিস্তানের তৎকালীন পত্রপত্রিকার ব্যবহার করে একটি ন্যারেটিভ প্রচার করা হয় যে pakistan সরকার শরণার্থীদের দেশে ফিরে আসার জন্য আহ্বান জানিয়েছিল, যা প্রমাণ করে যে তাদের উদ্দেশ্য বাঙালি বিতাড়ন করা ছিল না। এই দাবিকে শক্তিশালী করতে ফিলিস্তিনি, রোহিঙ্গা বা ইহুদিদের পরিস্থিতির সঙ্গে তুলনা টানা হয়। বলা হয় ইসরায়েল তো ফিলিস্তিনিদের ফিরতে দেয় না, মিয়ানমার রোহিঙ্গাদের ফিরিয়ে নেয় না, কিন্তু pakistan তো বাঙালিদের ফিরতে বলেছিল। এটি একটি ধ্রুপদী মিথ্যা সমীকরণ বা ফলস ইকুইভ্যালেন্স, যা denial এর মূল ভিলেনের যুক্তির মতোই বিভ্রান্তিকর। এই বিভ্রান্তিকর সময়ে দাঁড়িয়ে আমরা আসলে কি করব? অর্থাৎ আজ যখন বাংলাদেশের মুক্তিযুদ্ধের ইতিহাস নিয়ে নতুন করে বিভ্রান্তি ছড়ানো হচ্ছে, তাহলে আমাদের করণীয় কি? আমাদের করণীয় ইতিহাস অস্বীকারীদের গালিগালাজ বা আবেগ দিয়ে নয়, বরং তথ্য প্রমাণ দিয়ে মোকাবেলা করা। আমাদের গণকবরগুলো, আন্তর্জাতিক গণমাধ্যমের তৎকালীন রিপোর্ট, প্রত্যক্ষদর্শীদের সাক্ষ্য এবং পাকিস্তানের নিজস্ব দালিলিক প্রমাণ যেমন হামুদুর রহমান কমিশন রিপোর্ট, সেগুলো তুলে ধরা। আমাদের এখন প্রশ্ন করতে হবে কেন এই ইতিহাসকে অস্বীকার করা হচ্ছে? denial প্রমাণ করেছিল আরভিং এর উদ্দেশ্য ছিল নাৎসিদের অপরাধকে মহিমান্বিত করা। আমাদেরও প্রশ্ন করতে হবে, কারণ খুঁজতে হবে একাত্তরের গণহত্যা অস্বীকারের পেছনে পাকিস্তানের অপরাধকে আড়াল করার উদ্দেশ্য বা স্বাধীনতা বিরোধী শক্তিকে রাজনৈতিকভাবে পুনর্বাসন করার কোনো উদ্দেশ্য আছে কিনা। holocaust ঘটা যেমন কোনো মতামত নয়, একটি ঐতিহাসিক সত্য, তেমনি উনিশশো একাত্তর সালে বাংলাদেশের মাটিতে একটি পরিকল্পিত গণহত্যা চালানো হয়েছিল, এটিও কোনো মতামত নয়, এটি প্রতিষ্ঠিত সত্য। পোস্ট দেখুন, ভাবুন, করুন, পোস্টের সাথেই থাকুন।